সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তো এখানে প্রথমে দেখেন পাওয়ার ইনপুট আছে, এটা হচ্ছে পাওয়ার ইনপুটের এসি কর্ড।
হুম।
এখান দিয়ে এসি সিগন্যাল আসে, এসি সিগন্যালের ব্লুটা হচ্ছে আপনার হচ্ছে এই নিউট্রাল। এই নিউট্রালটা কি হয়, আপনার সরাসরি নিউট্রালটা এই ট্রেসের মধ্যে দিয়ে নিউট্রাল হিসেবে চলে যায়।
হুম।
তো এটা হচ্ছে ফিউজ, এটা হচ্ছে ভিডিআর, ভোল্টেজ Dependent resistor.
হুম।
ও কী করে, যখন হতেছে ওই ইনপুট ভোল্টেজ 220 ভোল্টের উপরে উঠে যায় বা 300 ভোল্ট বা রেট করা ভোল্টেজের উপরে উঠে যায়, তখন হইতেছে শর্ট সার্কিট হয়ে যায়।
ভিডিআর।
শর্ট সার্কিট হলে ফিউজটারে প্যারালাল, যেহেতু এটা সিরিজে আছে, ফিউজটা সিরিজে থাকার ফলে এই ফিউজটা হচ্ছে বার্ন হয়ে যায় বা ফিউজ হয়ে যায়, তখন বিদ্যুতের সাপ্লাই কাট হয়ে যায়, তখন এখানে কোনো বিদ্যুৎ থাকে না।
আচ্ছা।
এটা হইতেছে থার্মোস্ট্যাট সুইচ, এটা এই অবস্থায় অন আছে ঠান্ডা অবস্থায়, যখন আর রেট করার তাপমাত্রার উপরে উঠবো ও সুইচটারে বন্ধ করে দিব বা লাইন খুলে দিব, তাহলে বিদ্যুৎ আর এখান দিয়ে যাবো না
থার্মোস্ট্যাট।
মানে ওভারলোড হইলে।
ওভারলোড হলে তাপমাত্রার সাপেক্ষে।
থার্মোস্ট্যাট।
তো এবার এটা হইতেছে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলের এই অংশটা হইতেছে এসএমপিএস বা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা কন্ট্রোল প্যানেলে আলাদা করে বিদ্যুৎ দেয় এই রিলেগুলো চালানোর জন্য। এইখানে আমাদের একটা পুশ সুইচ আছে, আমাদের মেইন লাইনটা সরাসরি চলে গেছে পুশ সুইচে। পুশ সুইচের মেইন লাইন যেখানে ঢুকছে সেখান থেকে বেরিয়ে আবার এই জায়গায় ল্যাম্পে আসছে। ল্যাম্পে আসার পরে যখন আমরা দরজা খুলে দেবো, পুশ সুইচটা অফ থাকবো কিন্তু ল্যাম্প অন থাকবো।
হুম।
এটা সেফটি, যাতে রেডিয়েশন দরজা দিয়ে বের না হয়। তো দরজা আটকানোর পরে পুশ সুইচ অন থাকবো, বিদ্যুৎ যাবো আমাদের টাইমার বোর্ডে। টাইমার বোর্ড থেকে একই সাথে আমাদের চলে যাব ম্যাগনেট্রনে, সরি ট্রান্সফরমারে।
ট্রান্সফরমার।
যখন আমরা টাইমার বোর্ডে একটা টাইম সেট করব, এই টাইম অনুযায়ী ম্যাগনেট্রন ওই টাইমের সাপেক্ষে অন থাকবো, অর্থাৎ আমাদের ট্রান্সফরমারটা অন থাকবো। এবার ট্রান্সফরমারের বিষয়ে আসি। ট্রান্সফরমারের তিনটা অংশ আছে এখানে, প্রাইমারি কয়েল, সেকেন্ডারি কয়েল, আর একটা হচ্ছে অক্সিলারি কয়েল। অক্সিলারি কয়েলটা 3.3 ভোল্টের, সেকেন্ডারি কয়েল প্রায় 2000 ভোল্টের উপর উৎপন্ন করে ইনপুট 220 ভোল্ট নিয়ে। তো এই যে সেকেন্ডারি কয়েল, এই সেকেন্ডারি কয়েলের একটা প্রান্ত গ্রাউন্ড করা থাকে বডির সাথে, আরেকটা যেহেতু বডির সাথে লাগানো আছে তাই সম্পূর্ণ বডিটা হইতেছে হাই ভোল্টেজ গ্রাউন্ড।
হুম।
আরেকটা পজিটিভ লাইন বের হয়, বের হয়ে আপনার হইতেছে ম্যাগনেট্রনে ঢুকে, ম্যাগনেট্রনের ক্যাভিটি চেম্বারে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য। ক্যাভিটি চেম্বারে আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে ফিলামেন্ট। ওই ফিলামেন্ট, এটাকে বলা হয় হিটিং ফিলামেন্ট। এই ফিলামেন্ট কী করে, উত্তপ্ত হয়ে লাল হয়ে যায়। লাল হওয়ার ফলে ইলেকট্রনগুলো বিচ্ছুরিত করে ওই অংশ থেকে। এটাকে লাল করার জন্য আমাদের অবশ্যই বিদ্যুতের প্রয়োজন, সেটা অবশ্যই হতে হবে হাই কারেন্টের, কারণ আমরা যদি কারেন্ট গরম করে ভোল্টেজ উত্তপ্ত করতে পারে না।
হুম।
তো গরম করার জন্য এটা একটা লো ভোল্টেজের কয়েল ব্যবহার করা হয়। এই যে লাল তারগুলো দেখতেছেন, এটা একটা লো ভোল্টেজ কয়েল থেকে বের হয়েছে, এটার অ্যাম্পিয়ারটা বেশি থাকে, এটার ভোল্টেজ হচ্ছে 3.3 ভোল্ট।
হুম। হুম।
এই যে ভোল্টেজ বের হইলো, এই ভোল্টেজটা বের হয়ে আপনারা এই দেখেন, এই যেখানে ম্যাগনেটনের নিচে কানেক্টর আছে, এই কানেক্টর হইতেছে ওই ফিলামেন্টের কানেক্টর।
হুম।
ওই ফিলামেন্টের কানেক্টরে এই বিদ্যুৎ সংযোগ যায় ফিলামেন্টটাকে লাল করার জন্য। এবার ম্যাগনেট্রন পজিটিভ সংযোগ ওইখান থেকে বের হয়ে আপনার এই যে হাই ভোল্টেজ ক্যাপাসিটরে আসছে, ক্যাপাসিটর থেকে দেওয়া হয়। ক্যাপাসিটরটা ব্যবহার করা হয় রেজোনেন্সের জন্য, যাতে ম্যাগনেট্রনটা ভালোভাবে রেজোনেট করতে পারে। এইখানে দেখেন হাই ভোল্টেজ একটা ফিউজ আছে সেফটির জন্য। এইখানে একটা ডায়োড আছে, হাই ভোল্টেজ ডায়োড। এটা হচ্ছে গ্রাউন্ডের সাথে ফরওয়ার্ডে দেওয়া আছে।
আর্থিং এর মতোই করে দিছে।
আর্থিং না, নেগেটিভ, যেহেতু আমরা জানি ট্রান্সফরমার থেকে গ্রাউন্ড আসছে, তো এই ডায়োডটা সংযোগ করার জন্য গ্রাউন্ডে দিয়ে দেওয়া হয় ফরওয়ার্ড বায়াসে, যেহেতু আমাদের এখানে ফরওয়ার্ডিং দেওয়া দেখতে পাচ্ছি ফরওয়ার্ড আছে। আর এখানে কুলিং ফ্যান আছে, আর নিচে আছে একটা সিঙ্ক্রোনাস মোটর।
এ পর্যন্ত।
যখন আমরা ম্যাগনেট্রন অন করি, অর্থাৎ টাইমার সেট করে দিই, তখন ম্যাগনেট্রনটা ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যানটাও চলে, আর খাবারটাকে ঘোরানোর জন্য যে প্লেটটাকে ঘোরানোর জন্য নিচের অ্যাসিঙ্ক্রোনাস মোটরটা ব্যবহার করে।
ওই কুলিং ফ্যানটা
এটা হচ্ছে বেসিক একটা প্রিন্সিপাল microwave oven. Microwave ওভেনের এফিসিয়েন্সি বৃদ্ধি করার জন্য এখানে ব্যবহার করা হয় স্ট্যান্ডিং ওয়েভ। ম্যাগনেট্রন থেকে যে ওয়েভগুলো বের হইতেছে ওয়েভ গাইডের মাধ্যমে, এই ওয়েভগুলো যদি বিচ্ছুরিতভাবে চলে তাহলে আমরা কখনোই এটার এফিসিয়েন্সি বৃদ্ধি করতে পারবো না। এটা বৃদ্ধি করার জন্য এখানে হচ্ছে ক্যাভিটি চেম্বার তৈরি করা হয়। এই চেম্বারটা একটা নির্দিষ্ট পরিমাপ করা হয় যাতে ভেতরে থাকা এই ওয়েভগুলা একে অপরের সাথে অল্টার করে একটা স্ট্যান্ডিং ওয়েভের মতো করে তৈরি করতে পারে, ফলে খাবারটা দ্রুত সময় গরম হতে পারে এবং কম শক্তি ব্যবহারে।